আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline BD 2 চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে সরকারি তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, কোন বই পড়ব, কি কি পড়ব, একদম শর্ট সময়ে কিভাবে একদম ভালো একটা প্রস্তুতি নেওয়া যায় এবং শর্ট সময়ে ভালো কিছু করা সম্ভব। তো আমি একটা প্রথমেই কথা বলবো যে যারা আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিতে চান, আমি কিন্তু আগেই বলেছি এই ধরনের কাজ কাম আমি করি না। যদি পিডিএফ ফাইল বিক্রি করতাম তাহলে কিন্তু অনেক আগেই লাখপতি হয়ে যেতে পারতাম। কিন্তু আপনাদের প্রশ্ন বিশ্লেষণ, কোন পরীক্ষার প্রশ্ন কিভাবে আসছে, কয়টা কোথায় থেকে কমন আসছে, ইভেন সব কিছু কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আসলে ফ্রি কথাগুলো মানুষ শোনে না, আর একটা ভিডিওর মাধ্যমে সবকিছুই উপস্থাপন করা সম্ভব হয় না, যার কারণেই হয়তো আমি আপনাদের বোঝাতে সক্ষম হচ্ছি না। তো চলুন, আজকে যারা চাকরির বাজারে নতুন বা প্রস্তুতি নিচ্ছেন, ভালো কিছু করতে পারছেন না, ইভেন সবকিছুই মিলে আজকের যে কথাবার্তা, যে টপিকস নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ দিয়ে প্লিজ দেখার চেষ্টা করুন এবং বিষয়গুলো ফলো করুন। যেখানে না বুঝবেন কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই বিষয়টা খোলাসা করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। তো প্রথমতই সরকারি তৃতীয় চতুর্থ শ্রেণীর সকল চাকরির জন্য এই বিষয়টা প্রযোজ্য, এই সাজেশনটা প্রযোজ্য। এক এক সময় এক এক রকম, এক একজন এক এক মন্ত্রণালয় অধিদপ্তর এক এক পদে আবেদন করে আপনারা বলেন এই বিষয়ে সাজেশন দেন, আমি এখানে পরীক্ষা দেবো সাজেশন দেন। আমি বলছি প্রথমেই যে চাকরি পরীক্ষার প্রত্যেকটা পদের জন্য তৃতীয় চতুর্থ শ্রেণীর যত পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পদের জন্য এই সাজেশনটা। তো চলুন বিষয়টা শুরু করি। এই গাইডলাইন ফলো করলে আপনারা যে প্রশ্নটা করেন, হয়তোবা এরকম কথা বলেন যে আমি যে সাজেশনমূলক কথাটা বলছি, যে সাজেশনটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা ফলো করলে কত পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। দেখুন, বিগত সালের প্রশ্ন থেকেই সচরাচর 95% প্রশ্ন করা হয়, আর 5% প্রশ্ন সাম্প্রতিক অথবা দুই একটা প্রশ্ন কিন্তু কঠিন নতুনভাবে ঢুকানো হয়। তাছাড়া প্রত্যেকটা তৃতীয় চতুর্থ শ্রেণীর যত চাকরি পরীক্ষা হয় সবগুলো চাকরি পরীক্ষার প্রশ্ন কিন্তু বিগত সাল থেকে জাস্ট হুবহুব তুলে দেওয়া হয়। আমি বলছি 5% কমন আসে না, আর ওই 5% কমন না আসলেও কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো থেকে কমন আসে সেগুলো কভার করতে পারলেই কিন্তু চাকরি কনফার্ম, কিন্তু আমরা সেটা করতে পারি না। তো যাই হোক, চলুন কথা বলি। ভিডিও যেহেতু আমার 10 মিনিটের উপর রেকর্ড হয় না, অ্যাপের সমস্যা, ফ্রি ভার্সন যেহেতু, তো যা থাকছে এই ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর পর্ব সহ সাজেশন, বই সাজেস্ট, এভরিথিং। সোজা কথা, একজন চাকরি প্রার্থী যে প্রশ্নগুলো কমেন্ট বক্সে করে কিন্তু কেউ কাউকে উত্তর দেয় না, সময়ের অভাবে। জাস্ট সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বই সাজেস্ট, যেই পরীক্ষায় দেন না কেন বই কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বই কিনে কিনে দেখা যায় ডাব মানে আপনার ছাদ পর্যন্ত ঠেকে গেছে, কিন্তু ভালো কিছু করতে পারছে না। এটার মেইন রিজন হচ্ছে সে ভালোভাবে কোনো বই পড়ে শেষ করে নাই। তো আমি প্রথমেই কথা বলবো, বই বেশি কেনা যাবে না। বই যে 2-3টা সাজেস্ট করব, আপনি যেই বই কেনেন কেনেন, আমার কোনো সমস্যা নেই। জাস্ট আপনাকে বইটা সুন্দরভাবে শেষ করতে হবে, যার কারণে 2-3টা বই আপনি প্রপারভাবে শেষ করে যদি মন চায় যে না এই বই আমার শেষ হয়ে গেছে, আমি যেখান থেকে পড়ছি পারছি, তখন অন্য বই কিনতে পারেন। আমি বলবো টাকা নষ্ট না করে বেশি বই কেনার দরকার নেই। আমি বই সাজেস্ট করব এই বইয়ের পরিবর্তেও অন্য বই কিনতে পারেন, কারণ লার্নিং স্কুল বলেন, ইনসেপ্টা বলেন, জর্জের বই বলেন, MP3 বলেন, জব সলিউশন বলেন, প্রফেসরসের বই বলেন, সবগুলোই একই প্রশ্ন সাজিয়ে রাখে। যেমন আমি কিছু কথা বলবো যে লার্নিং স্কুলের বই যারা পড়েন, বই ভালো কিন্তু সমস্যা নেই, ওই বিসিএস এর প্রশ্নগুলো, বিগত প্রাইমারির প্রশ্নগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখে তারা সলিউশন করেছে। ওই একই প্রশ্ন প্রাইমারি অ্যানালাইসিসের মিজান স্যারের বইয়েও পাবেন। যার কারণে বলছি যে গাদা গাদা বই পড়ে যার কাছে যেটাই আছে ওটাই চলবে, কিন্তু প্রশ্নগুলো আপনাকে সুন্দরভাবে প্রপারভাবে শেষ করতে হবে। তো প্রথমত যেটা, সেটা হচ্ছে বইয়ের কথা বলবো আমরা, যে তৃতীয় চতুর্থ শ্রেণীর সকল চাকরির জন্য প্রফেসরসের এই বইটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনি অন্য বইও নিতে পারেন, কোনো সমস্যা নেই, গুছিয়ে দেওয়া আছে। প্রফেসরসের দুইটা ভার্সন, এই লোগোটা কিন্তু পরিবর্তন হতে পারে। আমার কাছে বিগত মানে একটা বই শেষ করে আমি আরেকটা বই কিনেছিলাম, যার কারণে এটা বলছি। তো আমি আবারও বলছি, বইয়ের কিন্তু আমি বিজ্ঞাপন দিচ্ছি না। এখানে দেখুন, উচ্চমান সহকারী সুপারভাইজার, কম্পিউটার পদের অফিস সহকারী cum computer cashier, store keeper, office সহায়ক, রেলওয়ে পোস্টাল অপারেটর, সব শ্রেণীর চাকরি পরীক্ষার এমসিকিউ, লিখিত পরীক্ষা, সব প্রশ্নই এখানে দেওয়া আছে। আপনি প্রশ্নগুলো সুন্দরভাবে শেষ করবেন, কিভাবে শেষ করবেন সবকিছুই বলছি, ওয়েট। তো এখানে আমি আর একটা বই বলছি, এই যে প্রফেসরসের নতুন, মানে আমি বলছি যে একটা বই শেষ করে ওই বইটা আমার মানে ঝালা ঝালা হয়ে গেছিল, তার কারণে আর একটা বই পড়ে জাস্ট আমি সেখানে পড়াশোনা করেছিলাম। সো আপনি যেই বই পড়েন না কেন, প্রফেসরসেরটা কেনার জন্য সাজেস্ট করছি না, এটা না, প্রফেসরসও পড়তে পারেন, অন্য বইও পড়তে পারেন। আমি কিন্তু কোনো বইয়ের বিজ্ঞাপন দিচ্ছি না, আমি জাস্ট বলছি প্রপারভাবে শেষ করেন। তবে এই বইটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ বিগত সালের এমসিকিউ লিখিত পরীক্ষায় সব প্রশ্ন এখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, যার কারণে আমি এটা সাজেস্ট করছি, আবারও বললাম। তো এখন কথা হচ্ছে যে কত নাম্বার পেলে চাকরি হবে, এই প্রশ্নটা আপনারা মাঝে মাঝেই করে থাকেন তৃতীয় চতুর্থ শ্রেণীর যত চায়। দেখুন 70 মার্কেরই বেশিরভাগ প্রশ্ন হয়। তো এখানে লিখিত পরীক্ষায় যারা লিখিত যে পরীক্ষাগুলো হয় এখানে সবচেয়ে বেশি মানুষ ফেল যায় বানান মিস্টেকের কারণে এবং প্রপারভাবে অ্যান্সার করতে পারে না বানান মিস্টেকের কারণে। মানে মুখে মুখে এমসিকিউ পড়া থাকলেও সে কিন্তু লিখিত পরীক্ষায় গিয়ে ওই জাস্ট প্রশ্ন উল্লেখ করার কারণে হেজিটেশনের মধ্যে পড়ে ওই বিষয়গুলো মনে আনতে পারে না, পারে কিন্তু লিখতে পারে না, যার কারণে এটার স্কোর অনেক 70-এর মধ্যে যেন 52, 53, 55 এবং 60, 62 পেয়েও কিন্তু চাকরি হয়। এটার কোনো লিমিট ক্রস করার মানে লিমিট কোনো স্কোর নাই। তো যারা সর্বোচ্চ স্কোর পায়, যাদের উপস্থাপনা সুন্দর, যাদের লেখার মানে বানান ভুল কম, তারা কিন্তু এখানে ভালো করার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সো এখানে কেউ কখনো গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমি এত নাম্বার পাবো, আমি এটা করবো, আমি সেটা করবো, এটা কিন্তু কখনোই কেউ বলতে পারবে না। যার কারণে আমি বলবো যে আপনাকে 60 আপ হতে হবে, 60, 58 এরকমের মধ্যে 2-4 নাম্বারের জন্য কিন্তু আপনি চাকরি পরীক্ষায় নাও টিকতে পারেন। সো এখানে সর্বোচ্চ স্কোর যারা পাবে এভারেজ কথা, তারাই টিকবে। সো এখানে সর্বোচ্চ স্কোর তোলার চেষ্টা সবাই করে। তার পরবর্তীতে যে প্রশ্ন যেটা বলবো সেটা হচ্ছে কয় ধাপে পরীক্ষা হয়। এই যে দেখুন, অফিস সহায়ক হোক বা যে কোনো বিষয় হোক, এটা মন্ত্রণালয়ের ভিত্তিতে পরীক্ষা হয়। যে মন্ত্রণালয়গুলো যত দামি তার একটু উন্নত মানের পরীক্ষা নেওয়ার জন্য চেষ্টা করে। সাধারণত এখানে এমসিকিউ, লিখিত, ভাইবা, চূড়ান্ত রেজাল্ট, এই চারটা ধাপের মধ্যে আপনাকে রেজাল্ট দেবে। এখন যেমন প্রাইমারি পরীক্ষার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সার্কুলার, প্রাথমিক প্রধান শিক্ষকের যে সার্কুলার দিয়েছে সেখানে কিন্তু বলা আছে যে আপনার লিখিত পরীক্ষা হবে, এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। সো তারা লিখিত পরীক্ষার কথা বললেও সেখানে স্পষ্টভাবে বলে না যে এমসিকিউ না লিখিত পরীক্ষা হবে। তবে পরীক্ষা কি মানে লিখিত হবে না এমসিকিউ হবে এটা বোঝার জন্য আপনাকে অবশ্যই একটা বিষয় ফলো করতে হবে যে মানে পদসংখ্যা যদি কম থাকে সেই ক্ষেত্রে লিখিত হওয়ার সম্ভাবনাটাই বেশি, আর যদি পদসংখ্যা বেশি থাকে সেই ক্ষেত্রে প্রার্থী সংখ্যা বেশি থাকে, এমসিকিউ পরীক্ষার পরেই তারা ভাইবা পরীক্ষা নেয় বা কিছু কিছু ক্ষেত্রে লিখিত পরীক্ষা নেয়। সো লিখিত না এমসিকিউ পরীক্ষা হবে এটা নিয়ে ভাবার চেয়ে আপনি কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আপনি অনেকেই বলতে পারেন যে আসলে এমসিকিউ না লিখিত কোনটার প্রস্তুতি নেব। আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিলে আপনি সর্বোচ্চ পরিমাণ স্কোর তুলতে পারবেন, কারণ মুখস্থ বিষয় থাকে যেটা আপনি লিখিত আসলেও পারবেন, এমসিকিউ আসলেও পারবেন। তার পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে যে এখানে সিলেবাস কই পাবো প্রতিটা নিয়োগ পরীক্ষার জন্য। এখন অফিস সহায়কের আবেদন করে বলে, ভাই অফিস সহায়কে আবেদন করেছি অমুক জায়গায়, আমাকে সাজেশন করুন। মানে অমুক জায়গায় কম্পিউটার অপারেটর পরীক্ষা দেবে, নিয়োগ পরীক্ষা দেবে, সেখানের মানে প্রত্যেকটা পদে আবেদন করার জন্য নতুন নতুন প্রার্থী এসে সাজেশন চায়। এখন চাকরি পরীক্ষার সাজেশন আপনারা জানেন যে বিগত সালের প্রশ্ন এবং এবং সিলেবাস কই পাবো বা এটা নিয়ে প্রশ্নের কোনো শেষ নেই। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো কি যে প্রত্যেকটা প্রার্থীর জন্য একই প্রস্তুতি, সেটা লিখিত হোক এমসিকিউ হোক। তো প্রথমত বলবো যে যে পদে আপনি পরীক্ষা দেবেন বা আপনি যে মন্ত্রণালয়ে পরীক্ষা দেবেন, যেখানে পরীক্ষা দিবেন তার প্রশ্নগুলো ফলো করুন। অর্থাৎ আপনি খাদ্য মন্ত্রণালয়ে পরীক্ষা দিলেন, খাদ্য মন্ত্রণালয়ের বিগত সালের প্রশ্নগুলো ফলো করুন। খাদ্য মন্ত্রণালয় অধিদপ্তরের রিলেটেড খাদ্য বিষয়ক, পুষ্টি বিষয়ক, মানে প্রত্যেকটা অধিদপ্তরে যেখানে পরীক্ষা দিবেন যে মন্ত্রণালয়, সেই রিলেটেড প্রশ্নগুলো একটু সাধারণ জ্ঞানের দিকে ফলো করুন। আর অন্য অন্য যে বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞান সবগুলো প্রশ্নই একই হয়, বিগত সাল থেকে জাস্ট হুবহু কপি করে দেয়। তো পরীক্ষা না হলে গ্রেড অনুযায়ী প্রস্তুতি নেন। এটার মেইন থিমটা হচ্ছে কি যে আপনি ধরুন বন অধিদপ্তরে পরীক্ষা দেবেন, বন অধিদপ্তরে বিগত সালে অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু কিছু কিছু মন্ত্রণালয় নতুন পদে সার্কুলার দেয়। ওই পদগুলোতে যদি আপনি পরীক্ষা দেন যে প্রশ্ন বিগত সালেরগুলো পাচ্ছেন না, সেই ক্ষেত্রে করবেন কি, ওই গ্রেডের ওই পদের বিগততে বিভিন্ন মন্ত্রণালয়ে কই কি ক্যাটাগরির প্রশ্ন এসেছে, কত সহজ কত কঠিন, কোন বিষয়গুলো ফলো করেছে, জাস্ট সেই বিষয়গুলো ফলো করে একটু পরীক্ষার আগে প্রস্তুতি নিন। তাছাড়া পরীক্ষার আগে যেটা পড়বেন সেটা তো অ্যাডভান্স থাকবেই, কিন্তু আমি এটা বলছি যে মন্ত্রণালয় যে অধিদপ্তরের পরীক্ষা দেবেন, যে গ্রেডের পরীক্ষা দেবেন, ওই বিষয়গুলো নিয়ে। তার পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রস্তুতি নেওয়ার সহজ কৌশল কি। হ্যাঁ, প্রথম করণীয় আবেদন করুন। এখন অনেকে, আমি এটা নতুনদের ক্ষেত্রে বলছি, পুরনো হলে তো অ্যাডভান্টেজ তারা অনেক কিছুই বোঝেন। তো প্রথম হচ্ছে আমি এখন চাকরি পরীক্ষার প্রস্তুতি শুরু করলাম, তো এখন থেকে আমি কোন কোন মন্ত্রণালয় কোথায় কোথায় সার্কুলার হচ্ছে, আমি কোথায় কোথায় আবেদন করার যোগ্য, সেখানে জাস্ট আবেদন করবো, সেখানে জাস্ট আবেদন করবো আর পড়বো। তো দ্বিতীয় করণীয় হচ্ছে কি যে আপনার যে পরীক্ষাগুলো শুরু হবে ওই পরীক্ষা, মানে আপনি একটা দ্বিতীয় করণীয় যে আপনি এখন আবেদন করলেন, আগামী 3 মাসের মধ্যে আপনার পরীক্ষা হবে, 2 মাস 2.5 মাসের মধ্যে পরীক্ষা হবে। সচরাচর চাকরি পরীক্ষার আবেদন করার পর 2 মাস এটা সচরাচর হাতে থাকে, এর আগেও হয় যেগুলো খুব দ্রুত নিয়োগ দেয়। তো দ্বিতীয় করণীয় হচ্ছে আপনি জাস্ট ওই আবেদনটা শেষ করে সেই অনুপাতে সিলেবাসগুলো কভার করুন সেই মন্ত্রণালয়। তো তার পরবর্তীতে আমরা প্রথম যেটা করব, অর্থাৎ দ্বিতীয় করণীয় কাজ যেটা, যে আমি প্রস্তুতি সুন্দরভাবে নেওয়ার বা আমি প্রথম শুরু করছি এরকমটা হলে, প্রথমটা হচ্ছে বিসিএস প্রশ্নগুলো শেষ করুন বাছাই করে। আমি আগেই বলেছি যে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষায় বিসিএস প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে 80% প্রশ্ন কমন আসে। আর যেটা বলবো যে বিসিএস এর বিগত সবগুলো প্রশ্নই কিন্তু আপনাকে পড়তে হবে না। এখানে আমি বলেছি সুশাসন বা ইংলিশ ভার্সনের কিছু অঙ্ক আসে বা বড় বড় জটিল অঙ্ক আসে, যেগুলো লিখিত আকারে প্রশ্ন আসে, সেগুলো আপনি এমনিতেই ধরতে পারবেন যে এই প্রশ্নগুলো তৃতীয় চতুর্থ শ্রেণীতে আসবে। তারপরেও আপনি যে বিষয়টা করবেন, উপরের যে বইগুলো আমি সাজেস্ট করেছি ওই প্রশ্নগুলো এমসিকিউ এবং লিখিত পরীক্ষার প্রশ্নগুলো তৃতীয় চতুর্থ শ্রেণী অফিস সহায়ক কাম কম্পিউটার এই পদগুলোর প্রশ্ন আপনি যখন সলিউশন করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের কোন প্রশ্নগুলো আসছে। প্রচুর পরিমাণে বিগত সালের প্রশ্ন যখন পড়বেন এই বিষয়গুলো আপনি মাথায় আনতে পারবেন। তো তৃতীয়ত আপনি তৃতীয়ত হচ্ছে বিগত সালের তৃতীয় চতুর্থ শ্রেণীর বইটা শেষ করুন। আমি বলেছি যে বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞান এই প্রশ্নগুলো থেকে সচরাচর প্রশ্ন আসে। আর বাড়তি লিখিত পরীক্ষার প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে যে এসে লেটার বা একটা প্যারাগ্রাফ, কিছু কিছু সময় মানে লিখিত পরীক্ষার যে তৃতীয় চতুর্থ শ্রেণীর বইয়ে যে প্রশ্নগুলো পাবেন এই প্রশ্নগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন টাইপের তৃতীয় চতুর্থ শ্রেণীর প্রশ্নগুলো চাকরির পরীক্ষার প্রশ্নগুলো হয়। সো ওখান থেকে আপনি লিখিত প্রশ্নগুলো সুন্দরভাবে লিখে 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 এগুলো সলিউশন করুন। তো এখন কথা হচ্ছে যে আমরা যে প্রশ্নটা আমি আপনাদের জন্য রেখেছি সেটা হচ্ছে যে আসলে আমরা কোনভাবে প্রস্তুতি নেব বা কিভাবে কোন বিষয়ের উপর ভালো প্রস্তুতি নিলে আমাদের খুব সহজ হবে। আমি সবসময় একটা বিষয় সাজেস্ট করি যে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিন। এখানে এমসিকিউ যে পরীক্ষাগুলো প্রশ্নগুলো থাকে ওগুলো আপনি মুখস্থ করবেন এবং আপনি লিখিত পরীক্ষা যখন হবে এই পরীক্ষাগুলোতে মানুষ অ্যাটেন্ড কম করে এবং এখানে পরীক্ষা হলে সচরাচর বেশিরভাগ মানুষই ফেল করে, অল্প কিছু মানুষ এখানে কম স্কোরেও টেকা যায়। যার কারণে আমি আপনাকে সাজেস্ট করবো যে এমসিকিউ আকারের প্রশ্নগুলো আসে, জাস্ট আপনাকে প্রশ্নগুলো সেখানে মেনশন করে দেয় আর উত্তরগুলো আপনাকে লিখতে হয়। এবং এটার সমস্যা হয় কি যে আপনি যখন লিখিত আকারে পরীক্ষা দেবেন, আপনি এমসিকিউ আকারে পড়ে থাকলেন কিন্তু প্রশ্ন দেখে অ্যান্সার করতে পারবেন না। যার কারণে লিখিত আকারে যদি আপনি লিখিতভাবে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি যদি নেন, আপনি প্রশ্ন দেখা মাত্র সেগুলোর উত্তর করতে পারবেন। আমি বিগততে বলেছি যে আপনার সব প্রশ্ন কমন পড়বে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না। এটার মেইন রিজনটা হচ্ছে প্রশ্নগুলো আপনার এমসিকিউ আকারে জানা আছে, আপনি প্রশ্ন এবং অপশন দেখলে বলতে পারছেন, কিন্তু আপনি যখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করছেন এগুলো আপনি বলতে পারছেন না। জাস্ট এটা হচ্ছে আপনার ব্যর্থতা, আপনার চর্চার ব্যর্থতা। যার কারণে বলবো যে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কোনো একটা বই কাভার করুন, বিগত সালের বিসিএস এর প্রশ্নগুলো কাভার করুন। আর প্রাইমারি নিয়োগ পরীক্ষার আমি পিডিএফ বানাবো অবশ্যই, যেহেতু মানুষগুলো চায়। সো আমি এই বিষয়গুলো নিয়ে একদম ইন ডিটেলস ভাবে 4-5 পাতার একটা পিডিএফ বানাবো, যেগুলো আপনাদের দেবো। আমি নিয়ত করে ফেলেছি, দেবো। সো একটু ওয়েট করুন, আর এটাই ছিল আমাদের শেষ কথা। আর সিলেবাস বোঝার জন্য সিলেবাস কই পাবো? আপনারা এমনিতেই বিগত সালের প্রশ্নগুলো সলিউশন করলে তৃতীয় চতুর্থ শ্রেণীর ওইখানকার এমনিতে আপনারা সিলেবাস ধরতে পারবেন এবং কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসে এমনিতেই বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এত ইন ডিটেলস ভাবে না বলি, প্রশ্নগুলোর সলিউশন করুন। বিগত সালের প্রশ্ন সলিউশনের উপর কোনো ঔষধ নেই। ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।